ভালো ব্যবহারের বিনিময়ে ভালো ব্যবহার করাটা কিন্তু ভালো ব্যবহার না। আসলে কেউ যখন আপনার সাথে খারাপ ব্যবহার করে তার বিনিময়ে ভালো ব্যবহার করাটাই কিন্তু ভালো ব্যবহার। অহংকার মানুষের পতন ঘটায় আর বিনয় মানুষের মাথায় মুকুট পরায়। প্রিমিয়াম সেগমেন্টের অনেক polo টি শার্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেট আপনারা পেয়ে যাবেন। রাইট now আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম জিইসি আউটলেট থেকে, আমাদের অলংকার আউটলেট এবং ঢাকায় মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলায়ও কিন্তু আপনারা এই প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল এক্সপোর্টের পোলোগুলো কিন্তু আপনারা দেখে দেখে পারচেস করতে পারবেন, তিন পিস মাত্র পনেরোশো টাকা। এছাড়াও আমাদের শোরুম অরিজিনাল এক্সপোর্টের polo তিন পিস বারোশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সাইজ কিন্তু আপনারা পাবেন S M L X L two X L three X L four X L পর্যন্ত। যারা একটু বাল্কি সাইজ রয়েছেন তারাও আমাদের শোরুমে এসে অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে প্রোডাকশন করানো বিভিন্ন ব্র্যান্ডের, ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল এক্সপোর্টের polo কিন্তু পারচেস করতে পারবেন তিন পিস মাত্র পনেরোশো টাকায়। এছাড়াও অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, মেন্সের জিন্স প্যান্টও পাবেন, শার্টও পাবেন, ট্রাউজার, কার্গো প্যান্ট সহ হিউজ কালেকশন কিন্তু আপনি দেখে দেখে পারচেস করার জন্য অবশ্যই আমাদের শোরুম আপনাকে আসতে হবে। আমি এই ভিডিওটি করছি চট্টগ্রাম জিইসি আউটলেট থেকে, যেটির অবস্থান বাটাগল্লির পাশেই সাদিয়াজ কিচেনের তিনতলা। আপনারা আমাদের শোরুম আসলে দেখে দেখে মনের মতো এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, যেগুলো size S M L X L two X L three X L four X L five X L কিছু কিছু পেয়ে যাবেন। আমরা কুরিয়ার ডেলিভারি করছি না বিদায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।